নমস্কার বন্ধুরা, ঝুমারানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আর প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকে আমার রেসিপি কাতলা মাছ দিয়ে আলু দিয়ে দারুণ স্বাদের ঝোল। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড ভাজার জন্য উল্টে দেব। উল্টে পাল্টে মাছ ভেজে নামিয়ে নিয়েছি। এখন আমি নিয়েছি দুটো আলু, খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি আর এভাবে কেটে লম্বা লম্বা পিস করে কেটে নেব। একইভাবে দুটো আলু আমি কেটে নিয়েছি। আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কুচি নিয়েছি টমেটো, ধনেপাতা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, গোটা জিরে মরিচ বাটা, শুকনো লঙ্কা বাটা, আর নিয়েছি গরম মশলা বাটা, আর নিয়েছি দুটো তেজপাতা। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প লবণ। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেটে রাখা রসুন। বেটে রাখা আদা।
আদা রসুন একটু কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরে মরিচ, বেটে রাখা পেঁয়াজ, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, আর দিয়ে দিয়েছি বেটে রাখা শুকনো লঙ্কা। মশলা আমি এক মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আরও এক মিনিট আমি মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন ভাবতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে আরও এক মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট পরে দেখুন কতটা ঝোল শুকিয়ে গেছে আর আমার আলু সিদ্ধও হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা আমার পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।